তো আমি আপনাদেরকে বলছি, চেয়ারে উঠে দুই দিন আগে লাফালাফির লোক চেয়ারের নিচেও থাকতে পারতেছে না। এটা আল্লাহর দুনিয়ার রীতি। অত ইজ্জু মান্তাসা অত জুল্লু মান্তাসা বিয়াদিকাল খায়ের। মানুষকে কষ্ট দেবেন না, মানুষের সাথে বেয়াদবি করবেন না, মানুষের সাথে খোঁচাখুচি করবেন না। আল্লাহ এবং রসুলকে সাক্ষী রেখে বলছি, যে আন্দাজে ইজ্জত পাচ্ছেন সেই আন্দাজে আমার আল্লাহ বেইজ্জত করে এখান থেকে জমিন থেকে উঠিয়ে নেবে। সুতরাং আমার আল্লাহ টাকাও দেন, ধন দেন, দৌলত দেন, এলম দেন, কালাম দেন, সবকিছু দেন, পরীক্ষার জন্য দেন, লিল ইখতিবার, পরীক্ষার জন্য। সুতরাং বিনয় থাকবেন সবসময় আল্লাহর দরবারে। গুনাহ হয়ে গেলে রাতের অন্ধকার আল্লাহর দরবারে মাফ চাইবেন। সব সময় জবানের মধ্যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এগুলো জবানের মধ্যে জারি রাখবেন। দুনিয়া সুন্দর হবে, পরিবারও সুন্দর হবে, আখিরাতও সুন্দর হবে। সব সময় প্রত্যেকদিন ঘুমানোর আগে বিছানায় শুয়েছেন, চিন্তা করবেন খাটে শুয়ে আছেন, মরার খাটে, মানুষ আপনার জানাজার জন্য ওয়েট করছে।